বাজার তো অনেক সময় আমরা সবাই আনি। আজ আমার বাসায় গেস্ট আসবে, সেই জন্যই কিছু বাজার তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দুটো চিকেন রয়েছে, একটা কক চিকেন, একটা পোলট্রি চিকেন। সাথে রয়েছে লেবু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর রয়েছে রোস্টের জন্য টক দধি, আর রয়েছে আলুর বোখারা। এখানে আর একটি ব্যাগের ভিতরে চিনি গুঁড়ো চাল পোলাওয়ের জন্য, আর রয়েছে দারুচিনি, রয়েছে গুঁড়ো দুধ, এখানে রয়েছে গোলমরিচ, পোস্ত, এলাচ, কিশমিশ, আর রয়েছে আদা, রয়েছে আলুর বোখারা, বাদাম, মুসুর ডাল। এ বাবা, মুসুর ডালটা একদমই পলিটা ফেটে গেছে, ফেটে বের হয়ে গেছে। এখানে রয়েছে ময়দা, আর রয়েছে মরিচ, লবণ, ধনে, বুটের ডাল, আর রয়েছে হলুদ। পেঁয়াজের পলিটাও ছিঁড়ে গেছে। এত বাজার চাপে চাপে সব তো একদম ছিঁড়ে গেছে। আর রয়েছে রসুন এবং আলু। আমি কিভাবে ছোট ছোট খুঁটিনাটি জিনিসগুলো অল্পতে প্যাক করে রাখি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে আমাদের ছোট ছোট জিনিসগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে রান্নার সময় একদমই পাওয়া যায় না, আবার বাসাটাও একদম অগোছালো লাগে। এলাচটা প্যাক করে নিলাম। আর নিব ছোট ছোট কৌটা, এভাবে আমি সবগুলোকে প্যাক করে রাখি। এখানে রয়েছে গোলমরিচ, গোলমরিচটাও ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এভাবে সহজে বাসার খুঁটিনাটি জিনিসগুলো এভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। একই জায়গায় রাখলে কিন্তু রান্নার সময় আর কোনো ঝামেলা হয় না। দেখি তো এটার ভিতরে কি আছে। এই যে এখানে আছে পোস্ত বাদাম, এটাকে ঢেলে রাখছি একটা কৌটায়। কৌটাটা আটকে দিয়েছি। আর এখানে হচ্ছে জিরে, আমি জিরেগুলোকে কৌটাটার ভিতরে রেখে ভালো করে আটকে দিব। এই হলো আজকে আমার ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।